তিনি ভানুমতির খেল জানেন না। প্রশাসনের মাথায় বসলে দোতলা বাড়ি, নিদেনপক্ষে একটি ৮০০ সিসির গাড়ি মাস্ট। কিন্তু স্বপন রজকের সেটুকু জুটল কোথায়? বিগত ২০২৩-এর পঞ্চায়েত নির্বাচনে স্থানীয় কদমাগড় সংসদ থেকে নির্বাচিত হয়ে সোনাগাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন স্বপন। মা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে মোট চারজনের সংসার। প্রধান হিসাবে বোকা মানুষটার আয় মাত্র ৫,০০০ টাকা। এই টাকায় কি আর দিন কাটে? ফলে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত লেখাপড়া করা স্বপন রজক নিজস্ব ইঞ্জিন ভ্যান চালিয়ে সংসার নির্বাহ করেন, পাশাপাশি শালপাতার ব্যবসাও করেন।
আমি সকাল মানে ভোর 4টার থেকে, 4টা 4:30টার থেকে গাড়ি নিয়ে বেরোই, সিমেন্ট চালাই। সিমেন্ট পাশের গ্রামে গ্রামে যা ভাড়া থাকে সেখানে পৌঁছাই প্রতিনিয়ত প্রতিদিন। আর নিজের পার্সোনাল পাতা ব্যবসা আছে। এবার তার ফাঁকে বিকালবেলাতে যখন অফিস ছুটি করে আসি 4টা 4:30টার দিকে, এসে করে আমি কিন্তু আবার গাড়ি নিয়ে সেই পাতা ব্যবসায় বেরোই ঘরে ঘরে। আমি কিন্তু একদম মাটি লেভেলের কর্মী যাই প্রতিনিয়ত, প্রতিদিন আমি ওই 3টা সংসদে ঘুরি। আমার প্রায় আজ বিগত 7 বছর চলছে গাড়ি।
ভ্যান চালান, শালপাতার ব্যবসা করেন, এরই সঙ্গে পঞ্চায়েত অফিস সামলান দক্ষ হাতে। সরকারি সুবিধা যেন সকলের কাছে পৌঁছে যায়। প্রতিদিন ১০টায় পৌঁছে যান অফিসে। আর পাঁচটা আঙুলের মতো ফুলে কলাগাছ হননি স্বপনবাবু। এখনও মাসের প্রথম দিকেই মাংস কিনতে পারেন তিনি। এখনও প্রচণ্ড গরমে টেবিল ফ্যানই তার কাছে চরম রিল্যাক্সেশন। এরকম একটা বোকা পঞ্চায়েত প্রধান পেয়ে খুশি গ্রামের মানুষগুলি।
উনি যে শুধু প্রধান হয়েছে, প্রধান হয়ে ওর যে মানে অহংকার বা গর্ব হয়েছে তার জন্য নয়, ও মানুষের সাথে যোগাযোগটা ঠিক রেখেছে, নিচুতলার মানুষের সাথে। এই জন্য ও ট্রলি বা আপনার ওই ইঞ্জিন ভ্যানটাকে চালিয়ে যায়, যাতে মানুষের সাথে যোগাযোগটাও রাখা যায়। যোগাযোগটা রেখে চলেছে এবং মানুষের সেবাও করে চলেছে। সেই সাথে অফিস টাইমে অফিসও করছে, সব দিক থেকে ঠিক আছে আর কি।
আমাদের বড় খুশি, কারণ হচ্ছে এই তো কোনো বেজার নেই, কিছু নেই। এই প্রধান হয়ে যে গাড়ি চালাচ্ছেন, এটাই তো আমাদের খুবই খুশি।
এমন মানুষগুলির মধ্যে এখনও পৃথিবীর আবর্তন গতি হয়। এমন মানুষগুলির জন্যই কৃষ্ণচূড়ার দুই ডালে বিনা দ্বন্দ্বে টাঙানো থাকে ভিন্ন রঙের পতাকা। যদিও যার সম্পর্কে এত কথা, তার এসব নিয়ে বিন্দুমাত্র হেলদোল নেই। প্রধানের ভাতা ৫,০০০ টাকা, বাকি টাকায় তার অধিকার কোথায়? স্পষ্ট কথা। কিন্তু এই স্পষ্ট কথা সবাই বুঝলে তবে না। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।